মুজাফফর হক, তার চাচা, আমার বাবা london এ ছিলেন, ব্রিটিশ। আমরা দুই ফ্যামিলির, প্রথম ফ্যামিলি london এ, দ্বিতীয় ফ্যামিলি bangladesh এ। প্রথম ফ্যামিলির সব ভাই বোন আমাদের ডিএনএ টেস্ট দিচ্ছে না, আমরা কি london এ আসতে পারবো তাজ ভাই?
মিস্টার হক, চাচা ডাকছেন, আমি বলি বাতিজা। তো ডিএনএটা হইলে একটু ভালো হয়, এটা সেকেন্ডারি এভিডেন্স, কারণ ওইটা তো ডাইরেক্ট ডিএনএ হবে না, যেহেতু আপনার বাবা হয়তো আমি অ্যাসিউম করতেছি he is no longer available in this world.
G জি
So যেটা সৎ ভাইরা বোনরা দিলে ওইটা সেকেন্ড ডিগ্রি মানে রিলেশনশিপটা প্রমাণ করা যাইতো, কিন্তু যেহেতু ওরা দিবে না, আপনি স্টিল অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু আপনি অল্টারনেটিভ এভিডেন্স গ্যাদার করতে হবে, because এখানে আপনি প্রমাণ করতে হবে যে you are related to your late father. এখন যদি নাসির ভাই, যেহেতু ওনারা সেকেন্ড ফ্যামিলির এবং আমার মনে হয় এখানে সিটিজেনশিপের ভিতরেই সবার জন্ম হয়েছে, কিন্তু ওনারা জাস্ট রিলেশনশিপটা প্রমাণ করতে হবে। আপনাদের ম্যান্ডেটরি ডকুমেন্ট লাগবে, যেটা হচ্ছে কি আপনাদের বার্থ সার্টিফিকেট লাগবে, আপনাদের প্যারেন্টসের ম্যারেজ সার্টিফিকেট লাগবে এবং আপনার বাবা যে ব্রিটিশ সিটিজেন এই সিটিজেনশিপের সার্টিফিকেট লাগবে, ওর সার্টিফিকেট না থাকলে কনফার্মেশন লাগবে। আর যদি আপনার বাবার পাসপোর্ট অ্যাভেলেবল থাকে, ব্রিটিশ পাসপোর্ট, যে পিরিয়ডে আপনি বর্ন হইছেন, যদি ওই সময় যদি অ্যারাইভেল অ্যান্ড ডিপার্চার এন্ডোর্সমেন্টটা যদি পাসপোর্টে থাকে, it would be quite good evidence. So আপনি কোনো মানে section two of the Immigration Act nineteen seventy one as amended, there is no written rule যে আপনি এই ডকুমেন্ট এই ডকুমেন্ট দিতে হবে। ওরা যেটা বলে যে এক বছরের জন্মের এক বছরের মধ্যে বার্থ সার্টিফিকেট উঠাইতে হবে, ওইটা হচ্ছে কি উনি দুই হাজার ষোলো সালে ওইটা একটা স্ট্যাচুটারি ইনস্ট্রুমেন্ট ওরা ইন্ট্রোডিউস করছে। ওইটা আসলে রং ওরা করছে এবং এটা এক বছরের মধ্যে বার্থ সার্টিফিকেট যে থাকতে হবে, it is not necessarily the case and it cannot be a legal requirement. Legal রিকোয়ারমেন্টটা হচ্ছে কি যেগুলা বলে section two of the nineteen seventy one Immigration Act. So আপনারা চেষ্টা করেন, যেহেতু ডাইরেক্ট এভিডেন্স নাই, you should be able to provide alternative evidence যেটা প্রমাণ করে যে আপনি আপনার লেট ফাদারের সাথে related as a son. Thank you.
Taj ভাই, এখন ওনাদের যদি ওনার বাবার সাথে বেশ কিছু ছবি থাকে, ওনার বাবা দলিল কিনেছিলেন, ওনার মাকে জমি দিয়েছেন, মার সাথে যৌথ জমি আছে, তারপরে ওনাদের স্কুল কলেজে তার নাম আছে, মেডিকেলের নাম আছে, এইগুলো কি সাহায্য করবে তাজ ভাই?
Hmm hmm এক্সেলেন্ট এভিডেন্স হবে নাসিব ভাই, যেগুলা স্কুলের রেকর্ড হবে, তারপরে যে উনারা যে বাবার সাথে ছবি তুলছেন বা বাবা উনাদের কাছে রিমিটেন্স পাঠাইছে টাকার রসিদে, এগুলা কিন্তু ভেরি হেল্পফুল এভিডেন্স।
জি, অ্যাবসলিউটলি।
আমার london এর ব্ল্যাকবার্নের একটা কেস আমি করছি ঠিক আপনাদের মতো সিচুয়েশন, দুই হাজার মনে হয় ওইটা প্রায় আমি বারো তেরো বছর আগে ওই কেসটা করছি। শুধু তিনটা ছবির উপর ভিত্তি করে পুরো আপিলটা এলাও হইছে নাসিদ ভাই আপার ট্রাইব্যুনাল থেকে, কারণ অল্টারনেটিভ কোনো এভিডেন্স ছিল না এবং ডিএনএ এভিডেন্স কেউ দিতে রাজি হয় নাই। এবং ওখানে আরো প্রবলেম ছিল, কারণ আমাদের তো পূর্ব মানে পুরুষরা যারা আছেন অনেক সময় উনারা উনাদের বাতিজা বাতিজি বা ফ্যামিলির অন্য অন্য মেম্বারদের নিয়ে আসতেন ছেলে মেয়ে বানাইয়া, তখন প্রবলেম হইতো। তখন রিয়েল বাচ্চারা আসতে গেলে তখন ওরা পার্টিসিপেট করতো না, বরঞ্চ ওইটা ফ্যামিলির মধ্যে একটা ঝগড়াঝাটি শুরু হইতো। কিন্তু আপনি যদি রিয়েল হন উনার বাচ্চা, তাইলে আপনার যদি এভিডেন্স থাকে you should try.
তাজ ভাই, আপনাকে একটা আমি কটা নিব, একটু একটা জায়গায় আমি দেখাতে চাচ্ছি। আমরা একটা যাচ্ছি নভেম্বর মাসে এই ডকুমেন্টটা আসছে, bangladesh এর একটা ডকুমেন্ট আসছে, দর্শক দেখাচ্ছি আমি, এটা কি ডকুমেন্টেশন। এখানে তারা কি বলেছে, তারা বলেছে যে তারা বাংলাদেশের ফিল্ড ট্রিপ ভেরিফিকেশন, আপনার মতো যারা আবেদন করে তাদেরটা দেখতে যায় এবং তারা যে বলে একদম ওইখান থেকে যে আমরা তোমার ডকুমেন্ট আছে কিনা, আপনার আম্মার সাথে কথা বলবে, ইমাম সাহেবের সাথে কথা বলবে, চেয়ারম্যানের সাথে কথা বলবে যে সত্যি আপনার বাবা এখানে ছিল কিনা, আপনার তার সন্তান কিনা। এই ফ্যাসিলিটিটা এপ্রিল দুই হাজার চব্বিশ থেকে আছে এবং নভেম্বরে এটা বলেছে। এখন তাজ ভাই, আপনি যদি এই অ্যাপ্লিকেশনে বলেন যে তুমি ফিল্ড ট্রিপ দাও, আমরা তোমার সাথে সত্যতা চাই, তোমরা আসো কথা বলো, এটা কি তারা করবে তাজ ভাই?
নাসিব ভাই, you can request this field বা যেটাকে আমরা ভিলেজ ইনকোয়ারি বলি, ওইটা কখনো আপনি রিকোয়েস্ট করতে পারেন, but you cannot compel them to do it. ওইটা they do not have to do it. ওইটা উনাদের অপশনাল ব্যাপার। ওনারা যদি সবকিছু কনসিডার করে, যদি মনে করে, then they will do it. Otherwise আপনি ব্যক্তিগতভাবে as an applicant you cannot compel them to it.
Compel them.
এবং আমরা আপনাদের লিগ্যাল রিপ্রেজেন্টেটিভ হিসাবে we can pass a request to them যে look, if you have any concern, like আগের যে কেসে যেহেতু উনার ডাইরেক্ট এভিডেন্স নাই, আমরা বলতে পারি যে উনি এই সিচুয়েশনের ভিকটিম এবং উনার স্টেপ সিবলিংসরা পার্টিসিপেট করতেছে না, সো হয়তো ওরা একটা সুযোগ করে দিতে পারে আর কি।
এক্সেলেন্ট তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.